কি নাম?
নাম ফরিদা।
হ্যাঁ,
ফরিদা।
বুঝি নাই।
ফরিদা।
ফরিদা। ফরিদাপুর বাসা কোথায়?
বাসা রংপুরে।
রংপুরে। প্রতিবেদন করতে আসছেন কেন?
প্রতিবেদন করতে আসছি, একটা ভালো একটা মনের মানুষ চাই, এর জন্য আসছি।
আচ্ছা, মনের মানুষ কি হয়েছে আপনার? বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
তো ছেলে আছে, তো এখন আবার প্রতিবেদন করছেন কেন?
স্বামী নাই তো।
কাজকর্ম করে খাবেন?
কাজকর্ম করি তো।
হ্যাঁ, তো কাজকর্ম করেন তাহলে আর প্রতিবেদন করা লাগবে কেন?
করি। তা আমি কি সাহায্যের জন্য আইছি? আমি মনের মানুষের জন্য আইছি।
তো তো বলবেন তো মনের মানুষের জন্য আছেন। তা আপনার ভিতর যে এত ফিলিংস উতাল পাতাল করতেছে আমি তো আর বুঝি নাই।
মনের মানুষের জন্য আইছি ভাই।
আচ্ছা, মনের মানুষ দিয়ে কি করবেন?
মনের মানুষ দিয়ে বিয়া করুম।
বিয়ে করে কি করবেন?
বিয়ে করে কি করে মানছে, বাচ্চা হয়, সংসার হয়, বিয়া করে কি হয়?
বাচ্চা হবেন কেমনে? বাচ্চা এটা তো বাচ্চা হয়েছে, আর বাচ্চা দিয়ে কি করবেন?
আরো বাচ্চা লাগবো, আরো চারটা লাগবো, আরো চারটা।
কয়টা লাগে আপনার? আরো চারটা? বাবা রে বাবা, আপনি এত মিশন মিশন এত চালানোর ইচ্ছা।
হুম।
আচ্ছা, তো ফরিদা আপু এখন থাকেন কোথায়?
এখন থাকি সে নবীনগর।
নবীনগর। আচ্ছা, নবীনগর। এখন কি কাজ করেন আপনি?
এখন এই যে যুগালি কাজ করি ভাই, যুগালি রাজমিস্ত্রির লগে।
কিসের যোগালি কাজ? রাজমিস্ত্রির যুগালির কাজ করেন এখন?
হুম।
ইয়ে রাজমিস্ত্রির যুগালির কাজ, তো কন্ট্রাক্টরের তো বাউ করে ফেলতে পারেন আপনি।
কিসের জন্য কন্ট্রাক্টরে ভাও করব?
কন্ট্রাক্টরে বাউ করলেই তো হয়,
হ্যাঁ, কন্ট্রাক্টরে ভাও করব না। কি জন্য ভাও করব কন্ট্রাক্টরে? পাগল, আমি ভালোবাসা কইরা বিয়া করব।
কন্ট্রাক্টরে বাউ করলেই তো হয়ে যায়।
আপনার ওই কন্ট্রাক্টরের কথা কইেন না, কন্ট্রাক্টরে ভাও করবো কিসের লিগে? আমি মনের মানুষ খুঁজতে আইছি, প্রতিবেদনে খুঁজ জানিও একটা।
কেমন মোটা লাগবে না চিকন লাগবে?
হ্যাঁ, মোটা না চিকন?
মোটা না চিকন? মানে এই যে বডি মোটা না চিকন লাগবে?
আমার মনে করো মিডিয়াম হইলেই হইব, চিকনও লাগবে না মোটাও লাগবে না।
মিডিয়াম হলে। আচ্ছা, বিবাহিত না অবিবাহিত লাগবে?
বিবাহিত অবিবাহিত হইলে হয়, আমার পাশে যদি থাকে সারা জীবন তাইলে আমার জীবন ধন্য।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের মাধ্যম আছে?
ওই যে নাম্বার আছে,
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি এই ভিডিওতে যে সকল নাম্বার দেওয়া হয় নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।
ওইটা কলাম, দুইটা সিম আছে,
আমি তার মোবাইল নাম্বার বলে দিচ্ছি, এই যে নাইন টু লাস্টে
নাইন টু না বিরানব্বই না,
বিরানব্বই। আচ্ছা যাই হোক, তাহলেই মনে হয় আমি ভুল করছি আপনার নাম্বার।
টুতে যাও।
ইয়ে আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স তিন বছর,
স্বামী ছাড়া রয়েছেন কয় বছর?
দুই বছর।
জং ছোটোবার আসেন নাই? দর্শক, আমি তার নাম্বারটি বলে দিচ্ছি। তার নাম্বারটি হলো zero one eight one zero eight two one six seven two, zero one eight one zero বিরাশি ষোলো বাহাত্তর। এই যে নাম্বারটা দিলেন, নাম্বারটা খোলা থাকবে কতদিন?
ইনশাল্লাহ সারা জীবনই খোলা থাকবে যদি না মারা যায়।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।